মাত্র দুইটা ডিম দিয়ে আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এত মজাদার একটা কেক ভাবা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কিভাবে পারফেক্ট মাত্র দুইটা ডিম দিয়ে এত মজার একটা কেক বানালাম, বাচ্চারা তো দেখে পুরোই অবাক। তো সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা দেখতে হলে কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, আর একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বাচ্চারা দেখবেন আর কখনো বাইরের কেক খাওয়ার বায়না করবে না। তো এইখানে আমি প্রথমেই কিন্তু দুইটা ডিম নিয়ে নিছি আর হাফ কাপ, বড় একটা কাপে এটা হাফ কাপের মতো আর কি চিনি, যেহেতু আমি মিষ্টিটা একটু কম খাবো এই জন্য একটু আমার পছন্দ অনুযায়ী আমি দিছি, তো আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এটা ছিল একটা ইলেকট্রিক গিটার, কেক বানানোর এই একটা ইয়া। তো আমার হচ্ছে গিয়ে কেকের একটা ইয়া ছিল, আমি কেক কয়েকদিন হচ্ছে ডেলিভারি দিছিলাম, তো ওইটার একটা আমি ইলেকট্রিক গিটার মেশিন কিনেছিলাম, তো ওইটা দিয়েই হচ্ছে গিয়ে আমি কেকটা আপনাদের বানিয়ে দেখাবো। তো আপনারা যদি চান তাহলে কিন্তু আমি চামিচ অথবা কাঁটা চামিচ বা আরেকটা যে ইয়া আছে ওইটা দিয়ে যে কিভাবে কেক বানাই, যদি আপনারা চান তাহলে ওই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব অন্য একদিন বানিয়ে। তো এইখানে আমি দুইটা ডিম আর হাফ কাপ চিনি দিয়ে তারপর ডিম দুইটা ভালো করে ফেটে নিছি কিন্তু। তারপর হচ্ছে গিয়ে যতক্ষণ পর্যন্ত এই যে দেখতেই পাচ্ছেন যে ইয়াটা আর কি ব্যাটারটা আর ফর্ম ফর্ম যে একটা ভাব আসে ওইটা যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু আমি ইলেকট্রিক গিটার দিয়ে দুই মিনিটের মতো ই বিট করে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি হাফ কাপ দুধ আর হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের যে একটা স্মেল আছে ওইটা না আসে। তারপর হচ্ছে দুই দেড় কাপ ময়দা আস্তে আস্তে করে আলতো আলতোভাবে এই ময়দাটা এই ডিমের যে ফর্মটা করেছিলাম ওইটার সাথে মিক্সড করতে হবে আলতো হাতে। বেশি তাড়াহুড়া করলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তো আমি যেভাবে দেখিয়েছি ভিডিওতে ঠিক ওইভাবেই আলতো হাতে আর কি করতে হবে। যদিও আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিছি, তো আস্তে আস্তে করে এটা করতে হবে, তাহলে আপনারা কিন্তু পারফেক্টভাবে পারবেন। তো কেকটা বানানোর আগে থেকেই আমি কিন্তু এখানে বালু দিয়ে দিয়েছিলাম, আর আমি যে বাটিটা বানাবো ওইটা আমি তেল ব্রাশ করে, আর হচ্ছে বাচ্চারা যে খাতায় আর কি করে ওইটা ছিল, র্যাপিং পেপার ছিল না, এই জন্য হচ্ছে ওইটা দিয়ে আমি তেল ব্রাশ করে ওইটার ভিতরে কেকের ব্যাটারটা দিয়ে দিছি। তো তারপর হচ্ছে যেই বালুটা আমি গরম করে নিয়েছিলাম বড় একটা সসপ্যানে, আমি ওইটার ভিতরে কিন্তু কেকটা আমি বসিয়ে দিছি। বিশ পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে। আর এইখানে আমি বললামই তো আগে আমি কেক ডেলিভারি দিছি, ওইটার অনেকগুলো ডার্ক চকলেট রয়ে গেছিলো।
তো ভাবলাম বাচ্চারা যেহেতু চকলেট কেক খেতে পছন্দ করে, তো আমার কাছে ভ্যানিলা কেকটা বেশি ভালো লাগে, তো বাচ্চাদের পছন্দ থাক আমার পছন্দ থাক, তো দুইটা মিলিয়ে আর কি ভাবলাম যে অন্যরকম একটা ইয়া বানানো যাক। তো এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ হয়েছে কিন্তু আমার কেকটা, একবারে পারফেক্টভাবে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা ই হয়েছে, কেকটা সফট হয়েছে। আর যে ডার্ক চকলেটটা ওইটা আমি গ্রেট করে তারপর হচ্ছে গিয়ে চকলেটটা আমি গলিয়ে নিছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি দুইটা ভাগে আর কি স্লাইস করে নিছি কেকটা দুইটা ভাগে। তো তারপর হচ্ছে আমি চকলেটের ইয়াটা আমি দিয়ে দিলাম, চকলেট সিরামটা আমি দিয়ে তারপর হচ্ছে উপরেও আমি এটা কিন্তু দেখতে এরকম দেখা, উপরে কিন্তু চকলেট দেওয়ার কারণে আর কিছু সুইট সুইট বল ছিল ওইটা দিয়ে আমি উপরে আর কি একটু সুন্দর দেখার জন্য বা বাচ্চারা যাতে একটু ভালো ই করে এই জন্য হচ্ছে গিয়ে আমি সুইট বল ছিল ওইটা দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে দিলাম। তো মাশাআল্লাহ দেখেন কেকটা কিন্তু অসাধারণ হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।